রাকিম কর্নওয়াল, পুরো নাম রাকিম রোশন সেন কর্নওয়াল। নামের মতোই বড় তার দেহ, ভারী তার শরীর। 140 কেজি ওজনও তাকে দমিয়ে রাখতে পারেনি, দাপিয়ে বেড়াচ্ছেন ক্রিকেট মাঠ। ক্রিকেট ইতিহাসে রাহকিমের আগে এত ওজন নিয়ে কারও খেলার রেকর্ডও নেই। তবে তার শারীরিক গড়ন নিয়ে যতটা আলোচনা হয় তার ছিটে ফোটাও হয় না তার প্রতিভা নিয়ে, চেষ্টা নিয়ে। শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে তিনি আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও সিপিএল হয়ে বিপিএলে মাঠ মাতাচ্ছেন। ফিটনেস জিনিসটা তার কাছে ছুঁড়ে ফেলা আবর্জনার মতোই অপ্রয়োজনীয়। রাকিম কর্নওয়াল একজন পুরোদস্তুর অলরাউন্ডার। ব্যাটারদের ঘায়েল করেন অফ স্পিনে, বোলারদের বিধ্বস্ত করেন ঝোড়ো ব্যাটিংয়ে। উচ্চতার কারণে বোলিংয়ে বাড়তি সুবিধা পান। ব্যাটিংয়ে রানিং বিটুইন the উইকেটে দুর্বল হলেও চার ছক্কার ফুলঝুরিতে সেটা পুষিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। কিন্তু কিভাবে তিনি এত ওজন নিয়েও ক্রিকেটার হলেন, কিভাবেই বা আন্তর্জাতিক ক্রিকেটে আসলেন? রাকিম কর্নওয়ালের জন্ম ক্যারিবিয়ান অঞ্চলের লিওয়ার্ড দ্বীপপুঞ্জের অ্যান্টিগায়। এই দ্বীপ থেকে কর্নওয়ালের আগে ওয়েস্ট ইন্ডিজ দলে খেলেছেন Vivian Richards, Curtly Ambrose, Andy Roberts, Richie রিচার্ডসনের মতো কিংবদন্তি ক্রিকেটাররা। ক্রিকেটে রাকিম কর্নওয়ালের পথ প্রদর্শক তার মামা উইলডন কর্নওয়াল। উইলডন নিজেও ক্রিকেটার ছিলেন, খেলেছেন 53টি ফার্স্ট ক্লাস ম্যাচ। মামার এই পদাঙ্ক অনুসরণ করে খুব ছোটবেলা থেকেই রাকিম ক্রিকেট খেলতে শুরু করেন। শুরুর দিকে তিনি ব্যাটিংয়ের থেকে বোলিংয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। দীর্ঘ শরীর নিয়ে পেসার হওয়ার সম্ভাবনা থাকলেও বাধা হয় অতি ওজন। শেষ পর্যন্ত রাহকিম বেছে নেন স্পিন বোলিং। অতীত অভিজ্ঞতায় অ্যান্টিগার উপর উইন্ডিজ ক্রিকেট বোর্ডের সদয় নজর থাকে, তাই ক্রিকেটার হিসেবে তার উঠে আসা খুব একটা কঠিন ছিল না। মাত্র 20 বছর বয়সেই তিনি ফার্স্ট ক্লাস ক্রিকেটে অভিষিক্ত হন, কিন্তু এতটুকু তাকে সন্তুষ্ট করতে পারেনি। তিনি খেলতে চেয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজের অভিজাত জার্সি গায়ে। ইচ্ছে থাকলেই তো হয় না, আপ্রাণ চেষ্টাও থাকতে হয়। রাহকিমের সেটা ছিল। আন্তর্জাতিক ম্যাচ না হলেও আন্তর্জাতিক একটা দলের বিপক্ষে 2016 সনে তিনি খেলার স্বাদ পেয়ে যান। সে বছর ভারতে উইন্ডিজ সফরে রাকিম ডাক পেয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজ বোর্ড প্রেসিডেন্ট একাদশ দলে। ভারতের সাথে সেই শুরুর মঞ্চটা দুর্দান্ত কেটেছিল তার। ব্যাট হাতে দলের সর্বোচ্চ 41 রান করেছিলেন, বল হাতেও 5 উইকেট নিয়ে ভারতের ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দিয়েছিলেন। এরপরই উইন্ডিজের এই দলে তিনি হয়ে যান পরিচিত নাম। আন্তর্জাতিক ক্রিকেটের জন্য রাকিম কর্নওয়াল পুরোপুরি প্রস্তুত, এমন আলোচনা শুরু হয় 2017 সালে। সে বছর উইন্ডিজের ঘরোয়া 50 ওভারের টুর্নামেন্ট সুপার 50-তে তিনি 50 গড়ে রান করেছিলেন, স্ট্রাইক রেট ছিল 120-এর আশেপাশে। বোলিংয়েও নিয়েছিলেন 10 উইকেট, ইকোনমি ছিল মাত্র 3.63। তবে উইন্ডিজের নির্বাচক প্যানেলের প্রধান কোর্টনি ব্রাউনি তখনই তাকে দলে নিতে সম্মত ছিলেন না। ওয়েস্ট ইন্ডিজ দলে তার ডাক পাওয়ার বড় বাধা হয়ে দাঁড়ায় অতিরিক্ত ওজন। 140 কেজি ওজনের মানুষ এমনিতে সবার আগ্রহের কারণ হতে পারে, কিন্তু বর্তমান আধুনিক ক্রিকেটে এরকম ক্রিকেটারদের প্রাধান্য নেই। ফলে রাহকিমকে বারবার প্রমাণ দিতে হয়েছে যে এই বিশাল শরীর নিয়েও তিনি খেলার উপযুক্ত। অবশেষে তিনি আন্তর্জাতিক ক্রিকেটে ডাক পান 2019 সালে ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে। সেবার রোস্টন চেস চোটে পড়লে রাহকিমকে তার স্থলাভিষিক্ত করা হয়। তবে অভিষিক্ত হওয়ার পর অবিরত সুযোগ পাননি তিনি, বারবার বাদ পড়েছেন। হঠাৎই দলে এসেছেন, 5 বছরের বেশি সময়ে টেস্ট খেলেছেন মাত্র 10টা।
যেখানে হাত ঘুরিয়ে 35টা উইকেট পকেটে পুরেছেন, ব্যাট হাতে আছে দুইটা ঝলমলে 50। বাংলাদেশে এসে উইন্ডিজকে টেস্ট সিরিজ জেতাতে ভূমিকাও রেখেছেন। তবে রঙিন পোশাকে উইন্ডিজ দলে এখনও তার সুযোগ হয়নি। 31 বছর বয়সী এই ক্রিকেটার নিজের কাজটা অবশ্য ঠিকঠাক করে যাচ্ছেন। কে জানে, হয়তো একদিন সংক্ষিপ্ত ফরম্যাটেও তিনি উইন্ডিজের জার্সি গায়ে চাপাবেন। শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করা রাকিম কর্নওয়াল সেই স্বপ্ন দেখতেই পারেন।